তাই ময়দানে ক্ষত বিক্ষত শরীর রক্ত ঝরছে আল্লাহর নবীর গা থেকে আহারে আমি সেই জায়গাও দেখেছি তাই ফের সেই জায়গাটাও দেখেছি যেখানে রসুল্লাহ বেহুশ হয়ে পড়েছিলেন সব থেকে বেশি রক্ত পড়েছে রসুল্লাহ যখন হুশ আসতেন বেহুশ হয়ে গেছিলেন ফেরেস তারা দাঁড়ায় কানতে স্যার বলছে ইয়া রসুল আল্লাহ আপনার এই করুণ অবস্থা দেখে আকাশের ফেরেস তারা কানতেছে আমি সহ্য করতে পারছি না জিব্রাইল বলছেন আমি হুকুম চাই আপনি আমাকে হুকুম দেন দুটা পাহাড় মিলায় দিয়া সব কাফের পিছে শেষ করে দেই আল্লাহর নবী বলেন জিব্রাইল আমি যদি হুকুম করি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিছে মেরে ফেলে দাও একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো বসে আছেন গা দিয়ে রক্ত ঝরছে এই অবস্থা দেখে তাইফের এক লোক দৌড়ে তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান বহারি হাদিস আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে এসে রসুলের হাতে দিলেন তিন দিনে না খাওয়া রসুল তিন দিন ক্ষুধার্ত তৃষ্ণার্থ ক্ষত বিক্ষত চর্চরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস শরবত হাতে পেয়ে বিসমিল্লা বলে শরবতটা পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্মাস তোমার বাড়ি হজরত ইউনুস সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি আসলামের গ্রামে নবী করিম সাল্লাম বললেন আত্মাস ইনুসালাম নবী আর আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত পান করে দু হাত উঁচু করলেন নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আলমিন এই তাই ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এজন্য তাই বা উপরে গজব দিও না তুমি শান্তি দাও হেদায়ত দাও দুনিয়ার সকল নবী কোন কোন ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম কখনো অধৈর্য হন নাই প্রাই সব সালাম রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বলছেন কার ভাষা পিপিড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপুরার রাজা কারা মাথাটা মোটা পিঁপড়ার রাজা আমরাও বলি পিঁপড়ার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে আল্লাহ বলছেন পিপড়া কথা বলতেছে পিপড়া বলছে তার দলবলকে সোলাইমান আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় হয়ে মরে যাবি সব করতে লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সোলাইমান কথা বলছেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিপড়ারও ভাষা আমি বুঝি নবুয়তের শান দেখুন পিপড়ার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন রব্বে আও জেনি আন আশকুরা নিয়ামাতা কাল্লাতি আন আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আয় আল্লাহ তাআলা তুমি আমাকে ওই পরিমাণ শোকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ শোক নেয়ামত তুমি আমাকে দান করেছ ওয়ালা ওয়ালে দাইয়া এবং আমার মামাবের প্রতি যতটা নেয়ামত তুমি আমাকে দিয়েছ ওয়ান আমালা স লেহান তার দাও আর আমাকে এমন আমল করার তৌফিক দাও যাতে তুমি খুশি হও ওয়ান হিলনি বেরাহমতি ইবাদিকা আর আল্লাহ আমাকে এবাদের স মধ্যে সামিল করে দাও সুভানন্দ প্রিয় ভাই আমার মূল বক্তব্য ছিল এই সব সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি এই জন্য মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন লাই লাহা ই আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই বিধানদাতা নাই একমাত্র আইনদাতা তিনি এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশা আল্লাহ নবী করিম এই কালিমার দাওয়াত দিলেন মায়ের শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লাহ সাল্লামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ আল্লাহর এই কাফেরদের দের অপবাদের জবাবে আল্লাহ তালা প্রতিবাদ করলেন তিনি বললেন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ কেন তুমি তোমরা তো এই লক্ষ্যে হতে দেখেছ তার শৈশব যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ পাগলামির কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি গণক নন তিনি আমার নবী প্রিয় বৈশব মুসলমানেরা মার খাচ্ছে بوحر شريفه سيوان و وان كباب بن ال رضي الله تعالى عنه انه قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبه حضرت كباب بولين امراه تتعري وتتعري একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে গেলাম যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাদু আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল 말 খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উঠের পায়ের রশিতে বেঁধে তাড়ানো হচ্ছে খুদার জ্বালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে রাজুলু ধরত ফিল আর তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করতো জালু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্মায়ু তাবিল এরপরে করাত আনা আনা হতো ফাইউ আলা রাশিহি এরপরে করাত তার মাথার উপরে দেখা হতো ফাইয়ু জানোস ফাইন এরপরে করাত দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধুজা রিকান এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চোলো তারা সরাতে পারে নাই রসুল্লা বলছেন অল্লাহি অল্লহি ও খাব্বাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন রসুল্লাহ কসম করছেন আমি আল্লাহর নামে শপথ করছি সানা সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের পশরা নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা মাউত পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তকরণে থাকবে না আবে যে আলা গানামি তবে হ্যাঁ এটা ঠিক লাইয়া খাফু ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহরও ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না আল্লাহর কথায় ফাঁক থাকে না নবীর কথায় ফাঁক থাকে না একজন ইলেম কালাম কব যখন ওয়াজ করতে যাইতো লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইয়েরা আমি আজকে একটা পাতা আর ওয়াজ করবো একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলেন আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল হুজুর বুঝলাম এ পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যেখানে তো আলেম আছে কাজী আমার আওয়াজ এখানে শেষ করি ও आखरी দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই লা ইখাবউ ইল্লাল্লাহ আল্লাহ সাড়া কোনো ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া